আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজকে কিছু আটা এবং গুঁড়ো দুধ ব্যবহার করে এই মিষ্টিটা কিভাবে ঘরে তৈরি করতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। এখন দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘি ব্যবহার না করতে চাইলে আপনারা সাদা তেলটাও এখানে ইউজ করতে পারেন। এখন ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব। ভালো করে ঘিয়ের সাথে মেশানোটা হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটু বেলে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এটা কিন্তু চারপাশটা সমান না হলেও কোনো সমস্যা নেই, কারণ এটাকে আমি চারপাশ থেকে কেটে ফেলে দেব। যখন যেহেতু এখানে গুঁড়ো দুধ এবং বেকিং সোডা মেশানো আছে, সরি বেকিং পাউডার, সেজন্য এটা সমান হতে চাইবে না, তো সেজন্য কোনো সমস্যা নেই। কিন্তু আমি চারপাশ থেকে এভাবে কেটে রেখে দিচ্ছি। আর এই কাটা অংশটা কিন্তু আমি ফেলে দেব না, পরে আমি আবারও এভাবে বেলে মিষ্টি তৈরি করে নেব। আমি এখানে লম্বা লম্বা করে কেটে একটা মিষ্টির শেপ তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে এই মিষ্টিটা তৈরি করতে পারেন, চাইলে গোল গোল করেও এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব মজাদার এই মিষ্টিগুলো তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে দেড় কাপ চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখন দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য কেশর। এখন নেড়েচেড়ে চিনিটা গুলিয়ে নিতে হবে। চিনিটা যখন একবারে গলে যাবে আর পানিটাও এভাবে বলক চলে আসবে, দেখতেই পারছেন, তখনই এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে রেখে দিচ্ছি। আর চলে যাচ্ছি আগে থেকে কেটে রাখা মিষ্টিগুলো ভাজতে।
পছন্দ মতো কালার করে এই মিষ্টিটা আপনারা ভেজে নেবেন। এক পাশটা হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর মিষ্টিটা ভাজার সময় আপনারা কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। এভাবে ভেজে আমি পছন্দ মতো কালার করে সমস্ত মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আর একটা বাটিতে এভাবে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মিষ্টির রসটা আমরা বানিয়ে রাখলাম চিনির শিরা, সেটাই এর মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা গরম অবস্থায় মিষ্টিগুলো ডোবাতে হবে। আর এটা এমনভাবে ডোবাতে হবে যেন মিষ্টিটা ডুবে থাকে, পানিটা যাতে ভালোভাবে চুষতে পারে। তো এই যে দেখুন মিষ্টিগুলো আমার চার থেকে পাঁচ ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম, এখন একবারে পারফেক্ট হয়ে গেছে। অনেকটা মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা কেটে দেখিয়ে দেব এটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু অনেকটা সফট হয়েছে আর একটুও কাঁচা নেই। উপকরণগুলো ঠিকঠাক দিয়ে এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে।